মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ, ওয়াও। আমার পিছনগুলা কতটা সুন্দর দেখেন।
আমার কথা কও না কা।
এখানে যদি আমি শাড়ি পরে আসতাম। সো আমার ছোট ভাইটা বারবারই বলতেছে আমার কথা বলো না, কারণ আমার ছোট ভাই দেখেন গাড়ি চালাইতেছে, ছোট একটা সে একটা গাড়ি বানাইছে। তো বারবারই বলতেছে আমার কথা কেন বলো না। এই যে সেটা গাড়ি বানাইছে, পানিতে তার গাড়িটা চলতেছে, বাস। সে কত বড় একজন ড্রাইভার বুঝতেছেন, সে পানিতে বাস চালায়। যারা বাস চালাইতে পারে বড় বড় বাস, তারাও কিন্তু পানিতে বাস চালায় না, বাট আমার ছোট ভাই পানিতে বাস চালায়। তাহলে বুঝেন সে কত বড় একটা ড্রাইভার, অনেক বড় একটা ড্রাইভার। তো আজকে কেন যেন বৃষ্টি হওয়ার কারণে আবহাওয়াটা এতটাই সুন্দর, এতটাই শীতল, এতটাই ঠান্ডা, আর খুবই ভালো লাগতেছে। আর দুপুরের দিকে বলতে 10টা 11টার দিকে এত পরিমাণে গরম ছিল, আর এখন এত ভালো লাগতেছে যেটা একদমই বলার বাহিরে। খুবই সুন্দর সুন্দর দৃশ্য, খুবই সুন্দর সুন্দর জায়গা, মানে এখানে দেখার মতো কিছুই নেই। সবচেয়ে বেশ সৌন্দর্য হলো এই বিল, যে বিলটা মাশাআল্লাহ চারিদিকে একদম সব কিছু সবুজ, দেখেন কতটা ভালো লাগতেছে। আর প্লেন, ও ওয়াও ওয়াও, ওই যে প্লেন যাচ্ছে দেখেন। ঢাকা বসে কিন্তু সচরাচরই প্লেন দেখা যায়, বাড়িতে কিন্তু ওইরকম প্লেন দেখা যায় না। আমি জানি না ওইদিকে সৌদি আরব নাকি আমেরিকা নাকি অস্ট্রেলিয়া নাকি কানাডা কমে যাইতেছে প্লেনটা, আমি জানি না। বাট আমার প্লেন দেখতে অনেক ভালো লাগে। বাট আমার খুবই খুবই ড্রিম যে আমি একদিন প্লেনে উঠবো আর হচ্ছে বাংলাদেশের বাহিরে যাব। দেখা যাক কখনো হয় কিনা, আল্লাহ যদি আমার স্বপ্নটা পূরণ করে তাইলে হবে। আর পাখি তো কত সুন্দর ডাকতেছে দেখেন। এরকম সুন্দর সুন্দর পরিবেশ শুধু একমাত্র গ্রামে আসলেই পাবেন। গ্রাম ছাড়া এত সুন্দর মনোরম পরিবেশ আর এত সুন্দর সুন্দর জায়গা, এত ভালো লাগে যেটা বলার বাহিরে। এত বড়, এটা যদি বিশাল বড় একটা পার্ক হইতো তাইলে বেশি মানাইতো।
আমার কথা কও না কা।
আমার ভাইটা বারবারই বলতেছে আমার কথা বলো না কেন, আমার কথা বলো না কেন। সেনামণি ওকে দেখাইতাম, বাট ওর গায়ে একদম ময়লা টয়লা মাখা। তো ও হচ্ছে মাটিতে, ছোট মানুষ তো শুধু মাটিতে খেলাধুলা করে, যার কারণে ওর গায়ে ময়লা টয়লা মাখা, এই কারণে দেখেনি। তো আমি এখন বাসায় চলে যাব, যেহেতু আমার এখন আর এখানে কোনো কাজ নাই। ভালোই লাগছে, বিকাল টাইমে আসবো, বিকালে আসলে বেশি ভালো লাগবে। সো টাটা, বাই, ভালো থাকবে সবাই, আমার জন্য দোয়া করবে, আমাকে অনেক অনেক ভালোবাসা দিবা। Okay, bye bye.